প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, সপ্তম শ্রেণী ডিজিটাল টেকনোলজিতে আপনাদেরকে স্বাগতম। যারা এই চ্যানেলে নতুন তারা এই চ্যানেলে প্লে লিস্ট থেকে দ্বিতীয় থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাসগুলো সাজানো আছে, প্রয়োজনে সেখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। সেশন দুই, স্বত্বাধিকারীর অধিকার সংরক্ষণ। আমরা আগেই সেশনে পড়ে সেশনে পড়া গল্পে জেনেছিলাম বাণিজ্যিক কাজে হাসি দইয়ের অপব্যবহারের কারণে আফজাল হোসেন আদালতে মামলা করে ক্ষতিপূরণ দাবি করার কথা ভাবছেন। তবে আফজাল হোসেন ক্ষতিপূরণ দাবি করতে পারতেন না যদি তার ট্রেডমার্ক না করা থাকতো, অর্থাৎ ট্রেডমার্ক করা থাকলেই, নিবন্ধিত হলেই তিনি সেটার জন্য মামলা করতে পারবেন। আমরা এর আগে ষষ্ঠ শ্রেণীতে কপিরাইট ও প্যাটেন্ট সম্পর্কে জেনেছিলাম, কিন্তু ট্রেডমার্ক জিনিসটা আবার কি সেটা আমরা এই পাঠে জানব। ট্রেডমার্ক হলো কোনো একটি স্বতন্ত্র প্রতীক বা লোগো বা নাম বা স্লোগান যেটি দিয়ে একটি বুদ্ধিভিত্তিক সম্পদকে একই ধরনের অন্য কোনো বুদ্ধিভিত্তিক সম্পদ থেকে পার্থক্য করা যায়। যেমন এখানে বাংলাদেশ সরকারের একটা লোগো আছে, Bangladesh dot gov dot B D, সকল তথ্য সেবা এক ঠিকানায়। এখানে একটা লোগো দেওয়া আছে, সেখানে রং আছে, প্রতীক আছে। যেমন এখানে একটা বোতলের নাম দেওয়া আছে মুক্তা নাম, তার এখানে আকার আছে বা একটা স্লোগান আছে, লোগোর কিছু ধরন আছে। এগুলো যখন নিজেরা তৈরি করে বুদ্ধিভিত্তিকভাবে তৈরি করে সেগুলো কী করতে হবে, অধিদপ্তর থেকে সেটা কী করতে হবে, নিবন্ধন করে নিতে হবে। একটি প্রতিষ্ঠান বা ব্যক্তি কোনো বুদ্ধিবৃত্তিক সম্পদকে বাণিজ্যিকভাবে বাজারজাত করার সময় তাদের সেই সম্পদের জন্য নির্দিষ্ট ট্রেডমার্ক নিবন্ধন করেন। ফলে অন্য কেউ চাইলেই ইচ্ছে মতো তার সেই বুদ্ধিবৃত্তিক সম্পদ নকল করে বাজারজাত করতে পারেন না। এর ফলে স্বত্বাধিকারীর অধিকার সংরক্ষিত হয় ও অন্য কেউ তার বুদ্ধিভিত্তিক সম্পদের অপব্যবহার করতে গেলে তিনি আইনি পদক্ষেপ গ্রহণ করতে পারেন। বাংলাদেশ বিশ্ব বাণিজ্য সংস্থা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন বা ডাব্লিউটিও, ডাব্লিউতে ওয়ার্ল্ড, টিতে ট্রেড আর ওতে হচ্ছে অর্গানাইজেশন, বিশ্ব বাণিজ্য সংস্থা এর একটি সদস্য দেশ। তাই এই সংস্থা তৈরি করার নিয়ম অনুসরণ করে বাংলাদেশে ট্রেডমার্ক নিবন্ধনের সুযোগ আছে। একটি বুদ্ধিবৃত্তিক সম্পদের ট্রেডমার্ক নিবন্ধনের জন্য পাঁচটা ধাপ অনুসরণ করতে হয়। সেগুলো কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্যাটেন্ট, ডিজাইন ও ট্রেডমার্ক অধিদপ্তরের ওয়েবসাইট থেকে ট্রেডমার্ক নিবন্ধনের আবেদন ফর্ম সংগ্রহ করে নির্দিষ্ট ফি জমা দিয়ে প্রথমে সেটি পূরণ করতে হয়।
এই ফর্মে বিস্তারিত জানাতে হয় আমরা কেন এই বুদ্ধিভিত্তিক সম্পদের স্বত্বাধিকারী হিসেবে ট্রেডমার্ক নিবন্ধন করতে চাচ্ছি। দুই নম্বর ধাপটা হচ্ছে অধিদপ্তরের দায়িত্বশীল কর্মকর্তা আবেদনটি যাচাই বাছাই করবেন যে সম্পদের কথা উল্লেখ করা হয়েছে সেটি আসলেই একটি বুদ্ধিভিত্তিক সম্পদ কিনা, সম্পদটি ট্রেডমার্ক পাওয়ার যোগ্য কিনা, একই রকম অন্য বুদ্ধিভিত্তিক সম্পদের সঙ্গে এই ট্রেডমার্ক হুবহু মিলে যায় কিনা ইত্যাদি। অধিদপ্তর আবেদনটি গ্রহণযোগ্য হিসেব পেলে সংবাদপত্রে বিজ্ঞাপন দেবে এবং অন্য কোনো এই একই ধরনের বুদ্ধিভিত্তিক সম্পদের ট্রেডমার্ক ধারণকারী কোনো স্বত্বাধিকারী এই নতুন ট্রেডমার্কের ব্যাপারে আপত্তি আছে কিনা সেটি জানতে তিনি দৃষ্টি আকর্ষণ করবে অধিদপ্তর। চার নম্বর ধাপ হচ্ছে অন্য কোনো বুদ্ধিভিত্তিক সম্পদের স্বত্বাধিকারী যদি নিজের ট্রেডমার্কের সঙ্গে নতুন ট্রেডমার্কের মিল খুঁজে পান তাহলে তিনি আপত্তি জানাতে পারেন। এজন্য অধিদপ্তরের ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম পূরণ করে তাকে জমা দিতে হয়। এ সময় তিনি যুক্তি প্রদান করবেন কেন নতুন ট্রেডমার্কটি গ্রহণযোগ্য হবে না। আবার যিনি ট্রেডমার্কের জন্য আবেদন করেছেন তিনি নিজের ট্রেডমার্কের পক্ষে যুক্তি প্রদান করবেন। এরপর অধিদপ্তর দুই পক্ষের সকল যুক্তি বিবেচনা করে এই ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত দিবেন। তাহলে বোঝা যাচ্ছে যে ট্রেডমার্ক নিতে হলে আগে আবেদন করতে হবে, আর যিনি বিপক্ষে থাকবেন যে না এটা গ্রহণযোগ্য হবে না, তাহলে দুই পক্ষে কী করতে হবে, তাদের যুক্তি উপস্থাপন করতে হবে। তখন অধিদপ্তর থেকে সেই ব্যাপারে এগুলো যুক্তিগুলো খণ্ডিত করে যদি পক্ষের লোক হয় তার পক্ষে সায় দিয়ে নতুন তাকে ট্রেডমার্কটা দেবেন, আর না হলে এই ট্রেডমার্কটা বাতিল করে দেবেন। এবার হচ্ছে সর্বশেষ যদি অধিদপ্তর চূড়ান্ত সিদ্ধান্ত নেয় যে আবেদনকারীকে এই ট্রেডমার্ক প্রদান করা হবে, তাহলে ট্রেডমার্কের নিবন্ধন সম্পন্ন হয়। নিবন্ধিত হওয়ার প্রমাণপত্র হিসাবে একটি ট্রেডমার্কের সনদ ওই স্বত্বাধিকারীর নামে প্রদান করা হয়। আমরা এই শিখন অভিজ্ঞতা একদম শেষে একটি বুদ্ধিভিত্তিক সম্পদকে যথাযথভাবে বাণিজ্যিক ব্যবহার উপযোগী করতে যাচ্ছি, তাই না? এবারে একটি কাজ করি, সেই বুদ্ধিভিত্তিক সম্পদের জন্য কল্পনা থেকে ট্রেডমার্ক হিসাবে কোনো একটা লোগো বা ছবি বা ডিজাইন পরের পৃষ্ঠায় এঁকে ফেলি। তোমরা নিজের মন মতো করে একটা লোগো তৈরি করে নেবে।
এবারে চলো আরেকটি কাজ করি। আমাদের বুদ্ধিভিত্তিক সম্পদের জন্য ট্রেডমার্কের আবেদন করার একটি নমুনা ফর্ম আমরা পূরণ করে ফেলি। এখানে যে তথ্যগুলো যেমন মোবাইল ফোন নম্বর ও ইমেইল তোমার থাকবে না, সেগুলো চাইলে কাল্পনিক একটা তথ্য দিতে পারো। যেমন আবেদনকারীর নাম নিজামুদ্দিন নাজিমুদ্দিন, জাতীয়তা বাংলাদেশি, ঠিকানা মনপুরা, বেগমগঞ্জ, নোয়াখালী, মোবাইল নং, একটা মোবাইল নং আন্দাজে আমরা দিলাম, ইমেইল তার একটা Nazim at the rate of Gmail dot com. পণ্যের বিবরণ, আচার তৈরি, বিভিন্ন ধরনের মৌসুমি ফল দিয়ে ধরো আচার তৈরি হয়, একটা পণ্যের বিবরণ দেওয়া হলো। মার্কেট প্রতিরূপ ডিজাইনটা আমরা আরেকটা তৈরি করে নেব একই রকম। এবার আসো স্বাক্ষর ও তারিখ। স্বাক্ষর দিল নাজিমুদ্দিন, একটা তারিখ দিব যেদিন আবেদন করবে। ট্রেডমার্কের মূল আবেদনপত্র দেখতে হুবহু একই রকম না হলেও এখানে একটা নমুনা ফর্মে আমরা আবেদনপত্রের অংশগুলো পূরণ করেছি। আমরা যখন নিজের একটা বুদ্ধিভিত্তিক সম্পদের জন্য ট্রেডমার্কের আবেদন করব তখন আনুষ্ঠানিকভাবে অফিসিয়াল ফর্ম পূরণ করব। ইন্টারনেট সংযোগ থাকলে, আমাদের ইচ্ছা থাকলে আমরা H T T P dot double slash W W dot D P D T dot gov dot B D ওয়েবসাইটে গিয়ে ট্রেডমার্কের আবেদন ফর্ম চাইলে ডাউনলোড করে দেখতে পারি। ধন্যবাদ সবাইকে। তাহলে আমরা আবার বলছি, যখন ইন্টারনেট যদি আমাদের সংযোগ থাকে তাহলে আমাদের যদি ইচ্ছে হয় আমরা একটা ট্রেডমার্কের আবেদনপত্র কেমন হবে সেই কপিটা আমরা দেখব। সেজন্য আমরা গুগলে গিয়ে এই ঠিকানাটা আমরা টাইপ করে সেখানে সার্চ করব। সার্চ করলে সে অধিদপ্তরটা আমরা দেখতে পাবো এবং অধিদপ্তর থেকে আমরা এই লগোটা সরি ফর্মটা, আবেদন ফর্মটা আমরা ডাউনলোড করে বিভিন্ন তথ্যগুলো আরও ভালোভাবে দেখে নিতে পারবো। আসসালামু আলাইকুম।